ইরানের সবথেকে গুরুত্বপূর্ণ পরমাণু বিজ্ঞানী মোহসেন ফাখরিযাদের হত্যাকাণ্ড নিয়ে ইরানের সাথে ইসরায়েল এবং সৌদি আরবের মধ্যে প্রবল উত্তেজনা তৈরি হয়েছে। রাজধানী তেহরানে তাকে গুলি করে হত্যা করা হয়। ফাখরিযাদেকে ইরানিরা বলে ইরানের বোমার জনক, আর আমেরিকা তাকে তুলনা করে আমেরিকার পারমাণবিক বোমার জনক ওপেনহাইমারের সাথে। কিন্তু কি এমন কাজ করেছিলেন ফাখরিযাদে, যার কারণে তিনি এত গুরুত্বপূর্ণ? এমনকি তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র করা হলো। ফাখরিযাদের গোপন গবেষণা এবং হত্যার রহস্য জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। সেই সাথে এরকম আরও ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন। মোহসেন ফাখরিযাদে ছিলেন ইরানের সবথেকে প্রবীণ পরমাণু বিজ্ঞানী। তিনি ছিলেন ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের গবেষণা এবং উদ্ভাবনী সংস্থার প্রধান। এছাড়াও তিনি ইরানের রেভলিউশনারি গার্ডেরও একজন ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন, যাকে ইরানের বোমার জনক বলা হয়। তার পদমর্যাদা ছিল মন্ত্রণালয়ের উপপ্রতিরক্ষামন্ত্রীর সমান, আর সামরিক বাহিনীতে রেভলিউশনারি গার্ডের ব্রিগেডিয়ার জেনারেলের সমান। মোহসেন ফাখরিযাদে 1958 সালে ইরানের পবিত্র নগরী কওমে জন্মগ্রহণ করেন। তিনি পরমাণু বিদ্যার উপর ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। শিক্ষকতা জীবনে তিনি ইরানের ইউনিভার্সিটি অব ইমাম হোসাইনের পরমাণু বিভাগের অধ্যাপক ছিলেন। দীর্ঘদিন তাকে ইরানের পরমাণু বিজ্ঞানী হিসেবে প্রকাশ্যে আনা হতো না, বরং তাকে একটি সাধারণ বিশ্ববিদ্যালয় শিক্ষক হিসেবেই পরিচয় দিত দেশটির গণমাধ্যম। কিন্তু যখন 6 জাতিগোষ্ঠীর সঙ্গে ইরানের পরমাণু বিষয়ক চুক্তি হয়, তারপর থেকেই মোহসেন ফাখরিযাদের নাম প্রকাশ্যে আসে। ইসরায়েল এবং পশ্চিমা গোয়েন্দা সংস্থার মতে তিনি ইরানের খুবই ক্ষমতাধর ব্যক্তি এবং ইরানের পরমাণু কর্মসূচির প্রধান স্তম্ভ। এছাড়াও তারা দাবি করেছে ইরানের পারমাণবিক বোমা তৈরিতেও ফাখরিযাদের নেতৃত্ব দিয়ে আসছে। 2018 সালে ইসরায়েল বলেছিল তাদের হাতে প্রমাণ আছে ইরানের পরমাণু কর্মসূচির প্রধান পরিকল্পনাকারী ফাখরিযাদে। তার নেতৃত্বে ইরানে পারমাণবিক অস্ত্র নির্মাণ কর্মসূচি গড়ে উঠেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সে সময় বলেছিলেন, মোহসেন ফাখরিযাদের নামটা মনে রাখবেন, তিনি ইরানের পরমাণু কর্মসূচির প্রধান বিজ্ঞানী। 2015 সালে নিউ ইয়র্ক টাইমস তার তুলনা করেছিলেন জে রবার্ট ওপেনহাইমারের সাথে। ওপেনহাইমার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ম্যানহাটন প্রকল্পের নেতৃত্ব দিয়েছিলেন, যে প্রকল্পের অধীনেই প্রথম পারমাণবিক বোমা তৈরি করা হয়েছিল। তবে ইরানের সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আমির হাতামি জানিয়েছেন, বিজ্ঞানী ফাখরিযাদে পরিচালিত একটি গবেষণা কেন্দ্র থেকেই সর্বপ্রথম ইরানের জন্য কোভিড-19 টেস্ট কিট উৎপাদন করা হয়েছিল। তিনি ফাখরিযাদেকে এই ভাইরাসের বিরুদ্ধে বৈজ্ঞানিক আন্দোলনের পথিকৃৎ বলে উল্লেখ করেন। প্রিয় দর্শক, ইরানের এই বিজ্ঞানীর হত্যাকাণ্ডকে আপনি কিভাবে দেখছেন? এই হত্যাকাণ্ডের পিছনে কার ষড়যন্ত্র রয়েছে এবং এর ফলাফল কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ফাখরিযাদেকে নিয়ে বিস্তারিত জানার সুযোগ করে দিন। এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।